ভাই টাঙ্কির কালারটা দেখছো, অস্থির একটা কালার না? হ্যাঁ, তেল পর্যন্ত দেখা যায়, তেলের নিচে যে কি আছে সেইটাও দেখা যায়। তো যারা বলো জিক্সার মনোটন, জিক্সার মনোটন, ভাই জিক্সার মনোটনের টনের টাঙ্কির সম্বন্ধে ধারণা আছে তো? হ্যাঁ, এই যে এটা আমার এটা rtr, টাঙ্কিটা দেখছো না, একদম চকচক। তো যাই হোক, টাঙ্কি চকচক আছে আমার বাইকের। তো যারা বলে শুধু ভাই জিক্সার মনোটন, জিক্সার মনোটন, হ্যাঁ, তারা জিক্সার মনোটন কিনা ভাইয়ারা শুধুমাত্র খালি হাতাইবা হাতাইবা, হাতানি ছাড়া গতি নাই। কিন্তু যদি ভাই এই যে rtr নেও, শুধু খাড়া টান হবে। rtr খারাপ দিক নিয়ে যারা মন্তব্য করেন তারা আসলে বাইকই চালাইতে জানেন না, এবং তারা সব সময় অন্যের rtr বাইকটা নিয়ে টান দিছেন এবং টান দিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করে পড়ছেন, যার কারণে আপনার rtr বাইকের বদনাম করেন। rtr এমন একটা বাইক যেই বাইকটার মধ্যে মানে আমি কোনো খারাপ দিকই পাইনি কখনো। আমার এই বাইকটার বয়স পাঁচ বছর চলে, আমি প্রায় পঁয়ষট্টি হাজার কিলোমিটার রান করছি এই বাইকটা। এখনও আমার ইঞ্জিন আনডিটাচ এবং আমার ক্লাচ প্লেট এখনও অক্ষস্থায়ী আছে, ঠিক আছে। তো আর যে টাঙ্কির অবস্থাটা দেখালাম আপনারা অবশ্যই দেখতে পারছেন। আপনি যদি একটা বাইক ভালো মতন মেনটেনেন্স করে চালান এবং সেই বাইকটাকে যত্নের সহিত চালান, তাহলে সেই বাইকটা কখনোই আপনাকে হতাশ করবে না। rtr খারাপ বাইক যারা এই কথাটা বলে তারা হচ্ছে গিয়ে মানে কি বলবো, তাদের বাইক বাইক সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। তারা যে বাইকটাকে কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে চালাতে হয়, তারা সেটা জানেই না। rtr বাইকের যে একটা স্পুটি লুক, ও মাই গড! আমার rtr বাইক মানে আমার ফার্স্ট ইমপ্রেশনই ছিল rtr। rtr বাইকের যে একটা মানে লুক ছিল প্রথম দুই হাজার বারো সাল এগারো সালের দিকে, তখন rtr চলটা ছিল, যখন তখন থেকেই আমার rtr প্রতি প্রেম ছিল। যে কত রাত যে নির্ঘুমে কাটাইছি একটা rtr বাইকের জন্য। তো আজকের দিন আমার কাছে আছে, আমার সত্যিই ভালো লাগে rtr মতো একটা বাইক আমার কাছে আছে। যদিও আমি এইটার মেনটেনেন্সই ঠিক মতন করতে পারি না, কিন্তু ভাই বিশ্বাস করেন rtr নতুন অবস্থায় আপনি যদি ভালো দক্ষ রাইডার হয়ে থাকেন, আপনার জন্য rtr as a best bike, যেটা কিনা আপনাকে কোনোভাবে হতাশ করবে না। এবং আপনি যখন চালাবেন আপনার মনে হবে না আপনি একটা বাইক চালাইতেছেন। এটার যেমন ওভারটেকিং যেমন আপনাকে সাপোর্ট করবে, এটার ব্রেকও মারাত্মক লেভেলের ব্রেক, কিন্তু আপনাকে এটা ব্রেকিং সেন্স মাথায় কাজ করা তারপর আপনার ব্রেক করতে হবে, তাহলে আপনি গিয়ে সফল। এবং বাইক শুধু টানতে পারলেই হয় না, বাইকের সঠিক তাপমাত্রা দিয়ে ব্রেক করাটাকেই একজন প্রকৃত বাইকার বলে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং rtr যদি আরও কোনো খারাপ দিক বা ভালো দিক নিয়ে ভিডিও চান আমাকে অবশ্যই নক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি আপনাদের ভিডিও কমেন্ট নিয়ে রিপ্লাই ভিডিও করব, ঠিক আছে? যে আসলে rtr বাইকটা কেমন, আমার দীর্ঘ পাঁচ বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আজকের এই ফিডব্যাকগুলো আপনাদেরকে দিলাম। অবশ্যই rtr যদি আপনি যত্ন সহকারে চালান এবং মার্কেট থেকে নতুন কিনেন তাহলে আপনার জন্য rtr is a best bike, best bike. তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ধন্যবাদ বন্ধুরা।